দেখুন, 14 ফেব্রুয়ারি একটা মারাত্মক আমাদের একটা ব্ল্যাক ডে রূপে, যে আমাদের ভারতবাসী একটা ব্ল্যাক ডে রূপে মানার একটা শপথ গ্রহণ করেছিল। জানি না কে কিভাবে মানাচ্ছে, ভ্যালেন্টাইন্স ডে রূপে মানাচ্ছে, কেউ সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে ব্ল্যাক ডে হিসাবে, কিন্তু আমাদের যে ফৌজিদের যে দুর্দশা এবং কাহিনী, যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা কোনো মতে আমরা চাপা দিতে পারছি না। সেই জন্য আজকে একটা ছোট্ট একটা অনুষ্ঠান করে সল্টলেক কলকাতা বৈশাখী আইল্যান্ডে যে সিএপিএফ তথা আর্মি থেকে প্রচুর সংখ্যক জওয়ান এসে যেভাবে আমরা অনুষ্ঠানটা করার চেষ্টা করলাম এবং আপনাদের সাহায্য সহায়তা নিয়ে যেভাবে করার চেষ্টা করলাম, আমরা নিশ্চয়ই এই যে শহীদের যে যন্ত্রণার কথা আপনারা তুলে ধরছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তার সঙ্গে সঙ্গে বলে 14 ফেব্রুয়ারি ইনসিডেন্ট হয়েছে, 44 জওয়ান মারা গেছে, তার শহীদের দরজা নেই। নাম্বার এক, প্যারামিলিটারিদের কোনো শহীদের দরজা নেই। তার সঙ্গে সঙ্গে এমন একটা ইনসিডেন্ট হওয়ার পরে তার কোনো সত্যতা আজ পর্যন্ত সামনে আসেনি। ইন্টেলিজেন্স মানে ইন্টেলিজেন্সের দোষ দিয়ে সরকার তাকে ধামাচাপা করেছে। আজকে আমি একটা প্রশ্ন আপনাদের চ্যানেলের মাধ্যমে করতে চাই, যে ইলেকশন এলে সেনাবাহিনীর ইনসিডেন্ট হয়, ফোর্সের ইনসিডেন্ট হয়, ইলেকশন এলে এরকম কেন হয়? কারণ কি, 2019-এর যে মর্মান্তিক ঘটনা, তার আজ পর্যন্ত তথ্য সামনে আসেনি, আজ পর্যন্ত কোনো রকম সত্যতা সামনে আসেনি। 365 কিলো RDX কোথা থেকে এলো, কিভাবে এলো? ওই যে পুলওয়ামাতে আমি ডিউটি করেছি, ডিউটি থাকার কারণ আমি জানি ওখানে একটা হাই মানে ইন্টেলিজেন্স প্রচুর পাওয়ারফুল, ওখানে ইন্টেলিজেন্স বিফল কেন গেল, তা সত্য কেন সামনে নিয়ে এলো না? এবং যারা দেখুন, যারা শহীদ হয়েছে তাদের পরিবারের উপরে যেভাবে আজকের দেশের দেখেন যে পরিস্থিতি, নেতারা দেখবেন কোনো একজন জওয়ান যদি শহীদ হয়, সেই শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে ফুল মালা নিয়ে আসার পরে আজকে এই যে ব্ল্যাক ডে পালন করা হলো, কোনো নেতা থেকে মন্ত্রী থেকে কোনো সাধারণভাবে সেইভাবে কেউ এসেছে? আসেনি। কারণ কি, এই যে শহীদ শুধু দেখাওয়া, সোশ্যাল মিডিয়ার শহীদ, অর্থাৎ যে যন্ত্রণার কথা কোনো একজন সেনার পরিবারকে জিজ্ঞেস করুন, যে সেনা এবং যে প্যারামিলিটারি জওয়ান মারা গিয়েছে তাকে আপনি জিজ্ঞেস করুন যে শহীদ কাকে বলে। যখন কোনো ইনসিডেন্টে মানে পাশ দিয়ে যখন গুলি চলে যায় না, থরথর করে যখন ভিতরটা কাঁপে না, তাকে জিজ্ঞেস করতে হবে যন্ত্রণার কথা শহীদ কাকে বলে। অতএব এই যে শহীদ দিবস আমরা পালন করলাম, 14 ফেব্রুয়ারি যে ব্ল্যাক ডে রূপে পালন করলাম, আপনাদের সহায়তা নিয়ে আমি প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে এই যে ভারতবর্ষের সরকার আমাদের যারা দেশভক্তির কথা বলে, আমাদেরকে নতুন করে দেশভক্তি করে এবং বলে যে তুমি কিসের সেনা, কোন ফোর্সের ছেলে, প্রশ্ন করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাদেরকে অনুরোধ করব, আমি এক্স কমান্ডো সুজয় মণ্ডল 206 কোবরাতে ছিলাম এবং চিন্তা গুফা সুকমা ডিস্ট্রিক্টে ইনসিডেন্ট হয়ে আমার ডান পায়ে বোম ব্লাস্ট ইঞ্জুরি হয়েছে। আর কিছু জানার থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এই ভাই বোনদের মাধ্যমে প্রত্যেকে খবর পেয়ে যাবেন। কারণ প্রতিবাদী মুখ ভারতবর্ষের মধ্যে প্রথম যদি কেউ আওয়াজ তুলে থাকি সেটা 14 ফেব্রুয়ারি, সেটা আমি। কারণ আমার কথাটা কিন্তু সতপাল মালিক, যে তৎকাল জেএনকের গভর্নর সাহেব নিজে বলেছিলেন এবং আমার নাম নিয়ে পরবর্তীকালে বলে এবং আমার প্রতি সে বহু রকম হয়, সেই ব্যাপারে আমি যাব না। এর ইনকোয়ারি হওয়া উচিত। এখনও সত্যতা কেন সামনে আসেনি, এইসব প্রশ্ন লাগাতার চেয়ে যাচ্ছি, অর্থাৎ সত্যতা আসে না। এবং এই যে ব্ল্যাক ডে রূপে আমরা প্রত্যেক সেনাবাহিনী এবং যারা পালিত করলাম আপনাদের সাহায্য নিয়ে, মানে এর পরবর্তীকালে আরও কিছু করব, অন্যায়ের প্রতিবাদ করছি, করবো। এবং আপনি জানেন আমার পাশে আমাদের চেয়ারম্যান সাহেব বসে আছে, Central Armed Police Ex Welfare অ্যাসোসিয়েশনের, উনি 11টা গুলি খেয়েও কিন্তু আজকে জীবিত, 11টা গুলি খেয়ে আজকে জীবিত। তার নামে সে জীবিত অবস্থায় সে তার নামে একটা শ্রীনগরে রোড বেনেছে, গ্রাউন্ড বেনেছে। বিশেষ কিছু বলতে চাই না, এটুকুই বলে আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার দাদা আছে, আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, কিছু বলতে চাইছি।
সামনে যে সমস্ত ভাইরা আছো সবাইকে প্রেস মিডিয়াকে আমার নমস্কার। আজকে একটা বিশেষ দিনে আমরা এই অফিসের সামনে আমরা একত্রিত হয়েছি, যেটা 14ই ফেব্রুয়ারি অনেকে ভালোবাসার দিবস মনে করেন, কিন্তু আমরা সেই দিনটাকে আমরা ভাবি একটা সবথেকে জীবনের ইতিহাস লেখা হয়ে গেছে, যেটাকে কালো দিন হিসাবে মানি, যেটাকে আমরা অনেকে ব্ল্যাক ডে বলি। কিন্তু দুঃখের বিষয়, এই সেনাতে আমি 24 বছর চাকরি করার পর বা এই চাকরি করার টাইমে একটাই জিনিস লক্ষ্য করেছি, এবং আমি অনেকগুলো মঞ্চ শেয়ার করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে এই যে কানবাই যে চলে ফোর্সের মধ্যে, ভারতবর্ষের মধ্যে আজকে দেশ আমাদের অনেক তরকি করেছে, উন্নয়নের দিক দিয়ে তারা বলে যে আমরা বিশ্বের মধ্যে তৃতীয়, কিন্তু এই ট্রাক পথে রাস্তায় যেভাবে যায় এরা, এদের কোনো জীবনের কোনো দাম নেই। এই যে যে জায়গায় এই ঘটনাটা ঘটেছে, এর জন্য আজ পর্যন্ত যে সরকার, তার কাছে কোনো তদন্ত কমিটি আজ পর্যন্ত শুনলাম না, নাকি তদন্ত কমিটি বসেছিল শুনেছিলাম, কিন্তু তার আজও কোনো রেজাল্ট বেরোয়নি। এটা অ্যাকচুয়ালি ইম্পসিবল ব্যাপার, এটা কখনো হতে পারে না। কিন্তু তার থেকেও বড় ব্যাপার দেখি একটা জিনিস, আপনারাও সেই জিনিসটা হয়তো লক্ষ্য করেছেন, যে ইলেকশন যখনই আসে ভোটের রাজনীতির মধ্যে শিকার হয়ে যায় আমাদের মতো এই কর্মচারী যারা দেশের জন্য যারা শহীদ হয়ে যায়, কিন্তু তারা শহীদ হয়, কিন্তু সেই শহীদ নামে মাত্র শহীদ হয়, তাদের যে পরিবারের যে মানুষ। আপনারা একটা জিনিস আমি ছোট্ট করে বলি, বর্ডারে যখন কোনো মানুষের যখন গুলি লাগে না, গুলির যে যন্ত্রণাটা বর্ডার থেকে হয়তো 2-4 কিলোমিটার 10 কিলোমিটার আগে যখন পাকিস্তানের থেকে কোনো গুলি এসে সেই জওয়ানের গালে মানে গায়ে বুকে যখন লাগে, সেই তার যে রেস 3000 কিলোমিটার দূরে তার মায়ের বুকটাও কিন্তু ছেদ করে।
যেমন ছেলেটির মধ্যে যেটা লাগে তার থেকেও কষ্ট তার মায়ের মধ্যে হয়। আজকে আমরা এই মঞ্চের মধ্যে এমন একজন এই পশ্চিমবঙ্গের মধ্যে ওই 44 জন যে শহীদ হয়েছিল পুলওয়ামা অ্যাটাকে, তার মধ্যে আমাদের বাবুল সাঁতরা, যে আমাদের পশ্চিমবঙ্গের গর্ব, আমরা তাকে কখনোই ভুলতে পারি না। তার পরিবারকে আমরা কাছে পেয়েছিলাম, অনেক দূর থেকে তারা এসছিলেন এখানে, কিন্তু তাদেরকে আমরা ভুলতে পারবো না। আমাদের যারা যতদিন আমরা থাকবো ভারতবর্ষের মধ্যে, যতদিন থাকবো এই দিনটা কখনোই ভোলা যাবে না। কিন্তু আমরা চাই অনেক ক্লিয়ারিটি, অনেক জিনিস আমরা পরিষ্কার নয়, যে সমস্ত এই আজকে সুজয় আছে, এরকম সুজয়ের মতো অনেক মানুষ আছে। এই আজকে আমি 11টা গুলি লাগার পরেও একটা ছোট্ট জিনিস বললেই বুঝতে পারবেন, 5 বছর আমি রিটায়ারমেন্ট করেছি, কিন্তু কোনো গভর্নমেন্টের থেকে কোনো আজ পর্যন্ত কোনো একটা চাকরি পর্যন্ত অফার আসে না। কিন্তু যারা ধরুন আমাদের মতো যারা ফিটফট ছেলে, যারা রিটায়ার করে, এই কিছুক্ষণের আগে একজন আমারই ভাই বলছিল যে তাদের কি একটাই চাকরি, just as a security guard. তারা তো ফোর্সের ভিতরে 14 বছর, কেউ 15 বছর, কেউ 25 বছর, 30 বছর পর্যন্ত তারা ডিপার্টমেন্টের মধ্যে সমস্ত কিছু এক্সপিরিয়েন্স নিয়ে, যে হচ্ছে একজন যুদ্ধের যে ট্যাঙ্ক চালায়, একটা ট্যাঙ্ক আজকের দিনে কয়েক শ কোটি টাকার দাম, সেই ট্যাঙ্কটা যখন সে অপারেট করে তার মধ্যে নিশ্চয়ই অনেক ক্যাপাবিলিটি আছে, কিন্তু তার ক্যাপাবিলিটিটা ঠিক যখন রিটায়ার করে তার একটা ক্যাপাবিলিটি হয়, কোনো ইন্ডাস্ট্রিয়ালের আগে সামান্য 25,000 টাকা 20,000 টাকার কর্মচারী হিসাবে তাকে সিকিউরিটি গার্ড দাঁড় করানো হয়। কেন এটা? তাকে কি আর কোনো পোস্ট নেই? এটাকে আমাদের চরম দুঃখ এবং অপমান বলে মনে হয়, কিন্তু এর সুধার আজ পর্যন্ত হয়নি, আগামী দিনে হবে কিনা জানি না, কিন্তু আমরা সংঘর্ষ করব যাতে একটা স্বচ্ছ ভারতের জায়গায় আমরা যেন মানুষকে নিয়ে যেতে পারি। জয় হিন্দ, বন্দে মাতরম। আপনারা সব ভালো থাকবেন।
এই যে স্থিতি, আমাদের ভারতবর্ষের সরকারকে অনুরোধ করব, ভারতবর্ষের সরকারকে এই জিনিসটা যাতে শহীদের দরজা মেলে আমাদের প্যারামিলিটারি, সেটাই আমি অনুরোধ করব।
আপনি আসুন, আপনি আসুন দাদা, দিদি একটু সাইড দেন ওটাকে। হাত বাড়ান।
যান, স্যারকে দেন, স্যারকে দেন,
এই অসীমদা আরেকটা
যান। হ্যাঁ যাচ্ছে।
আমাদের
আমাদের সিএপিএফ এর পুরা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকেও আমাদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হচ্ছে।
ওটা ডান হাতে ধর, এদিকে দেখুন একটু।